আমি এখন আমার ড্রাইভার ডিপার্টমেন্টর আশ্রয় নিতে চাই, আর আমার ড্রাইভার ভাইয়াইন্তর আশ্রয় নিতে চাই। আর আমি কানাইঘাট সদর ইউনিয়ন, 6 নং সদর ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ড্রাইভার শামীম আহমদ। আমার পেশা হইল ড্রাইভার। বিগত 28 বছর এই ড্রাইভার জগতের শ্রম দিয়ে এখন আমি অবসর। কৃষিতে মানুষ বুড়া হয়ে গেলে কয় কৃষি কাজ করে, কৃষি কাজ করি। আমি এই কানাইঘাট 707 শাখার কানাইঘাট দক্ষিণ বাজার শাখার সদস্য তথা সিলেট আইজন ম্যানেজার সাহেব সহ দৃষ্টি আকর্ষণ করছি এবং মাসুক ভাই দৃষ্টি আকর্ষণ করছি, জেলার নেতা জাকারিয়া ভাই দৃষ্টি আকর্ষণ করছি। আমি কানাইঘাটর এই 707 শাখার দক্ষিণ বাজারর সদস্য। আমার একটা মেয়ে গত 3 তারিখ, নভেম্বরের 3 তারিখ, 2:30টার দিক থেকে, বেলা 2:30টার দিক থেকে এখন পর্যন্ত আজ 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমার মেয়েটারে পাই নাই। আমি অক্ষম হইয়া আমি এখন আমার ড্রাইভার ডিপার্টমেন্টর আশ্রয় নিতে চাই, আর আমার ড্রাইভার ভাইয়াইন্তর আশ্রয় নিতে চাই। আর আমি, ও ড্রাইভার ভাইয়াইন, আমি 28টা বছর ও ড্রাইভার ডিপার্টমেন্টো চাকরি করিয়া আমার বাচ্চা কাচ্চা পালিছি। আমি একটা ছেলে English honours masters করাইছি, আর একটা ছেলে ইন্টারমিডিয়েট পাস করাইছি। আমার দুইটা ছেলে বাইরে আছইন, একজন ইংল্যান্ডে আছইন, একজন সৌদিতে আছইন। ভাই, আপনারার এই ডিপার্টমেন্টর পয়সা কামাইয়া বড় করছি। আজকে আমার একটা মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা আমার আজ বাড়ির আশেপাশে থেকে খেলানি থেকে মনে করো আইজ পর্যন্ত আইজ 4 দিন হয়ে গেল এই বাচ্চাটা আর পাইয়ার না, নিখোঁজ। আমি দেশবাসী তথা driver department driver ভাই অকলর প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, ও ভাইয়াইন, আমার মেয়েটার মনে করো আপনার ডিপার্টমেন্টর মেয়ে, ড্রাইভার অকলর মেয়ে হিসাবে আমার উপকার করো। ড্রাইভার অকল সবচেয়ে বড় দেশের গোয়েন্দা। ড্রাইভার ছাড়া আমরা পার কদম এখান থেকে এখানে নিতে পারি না। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারার এই আগ্রহ থাকে, ইনশাআল্লাহ ব্যর্থ হইতা নায়। আর আমি এই প্রতিশ্রুতি দিলাম আমার ড্রাইভার মহল, ড্রাইভার ভাইদেরকে, এই বৃহত্তর সিলেটের যত স্টেশন আছে, আমি আমার মেয়ে, এখন তো সবচেয়ে বড় জিনিস হলো অ্যান্ড্রয়েড সেট প্রত্যেকের হাতে আছে, তারপরেও আমি প্রত্যেক ম্যানেজার ভাইদের শাখাত আমি ছবি পাঠানোর চেষ্টা করব আমার কানাইঘাট শাখার মাধ্যমে। আর যে কোনো তথ পাঞ্জাল যেটাও পাইবা, আমার কানাইঘাট শাখাত মনে করো তারা নাম্বার দিবা, সভাপতি, সেক্রেটারি, প্রেসিডেন্ট, সেক্রেটারির, আপনারা তারার লগে যোগাযোগ করবা, তারা লিঙ্ক দিবা, তারার লগে যোগাযোগ করবা। আর আমি একটা হাদিয়ার কথা জানাইতাম চাইয়ার, যে হাদিয়াটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইন নিজেও হাদিয়া খাইছেন এবং হাদিয়া দেন, সেই হাদিয়ার কথা আমি জানাইতে চাইয়ার যে আমি আমার কোনো ড্রাইভার ভাইর মাধ্যমে যদি, গাড়ির মাধ্যমে যদি আমি আমার মেয়ে পাইয়া থাকি, আমি তারে 20,000 টাকা আমার পক্ষ থাকি তারে হাদিয়া করবো। এবং বাদ বাকি আমার সংগঠনেও বহুত উপকার করব, সাহায্য বকশিস করব, সেটা আমার বলার কাম নাই, ওনাদের পক্ষ থেকে ওনারা বলবে ইনশাআল্লাহ।
আমি সর্বাত্মক সহযোগিতা চাইয়ার এই কানাইঘাটর, বিশেষ করি কানাইঘাটর ড্রাইভার ভাই অকলরে কইয়ার, আপনারা কানাইঘাটর ড্রাইভারর মেয়ে অকল মনো করিয়া, মেয়ে মনো করিয়া, কানাইঘাটর মানষরে কইয়ার, আপামর জনসাধারণ অকলরে কইয়ার, যে আপনারার মেয়ে মনো করিয়া আমারে অবহেলা না চোখে দেখি। আমি ইন্ডিয়া থাকি আইছি না রে ও ভাই, আমি ও কানাইঘাটর মানুষ, সদর ইউনিয়নর মানুষ। আর আমার বিষয়টা একবার তা আতো লউক্কা, দয়া করি একবার তা আতো লউক্কা। আপনারা আখের আকিবাত ইনশাআল্লাহ আল্লাহর গেছে এই জাযায়ের খের পাইবা ইনশাআল্লাহ। আর এই পর্যন্ত আমার কথার বার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, মানুষ হিসাবে আমার অনেক ত্রুটি থাকতে পারে, আমি ভুলের নিচে নয়, ভুলের ঊর্ধ্বে, আমারে ক্ষমার চোখে দেখবেন। আর আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ